আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার মশিউল আলম। আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমাদের একটা নতুন প্রজেক্ট শুরু হয়েছে। তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে দীঘা বড় পুকুর বলে, এটা হচ্ছে বাঘা উপজেলার একটা জায়গা রাজশাহীতেই। তো এটা হচ্ছে আবির ভাই আমাদের আটশো নব্বই স্কোয়ার ফিটের একটি একতলা ছাদ বাড়ি হচ্ছে। তো আপনারা আসেন, আমাদের প্রজেক্ট আজকে দেখাবো। এটা হচ্ছে গিয়ে আমাদের ডিজাইন, আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের লুকটা। এখানে হচ্ছে আটশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে আমরা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লেআউট প্ল্যানটা দেখতে পাচ্ছেন, যেখানে তিনটা বেডরুম আছে, দুইটা টয়লেট, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন আর একটা হচ্ছে ড্রয়িং রুম। তো এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের হচ্ছে লেআউট প্ল্যান। তো আপনাদেরকে আমি ভিতরে দেখাবো। আমাদের প্রজেক্টের কাজ বেশি দিন হয় নাই, মাত্র শুরু হয়েছে। তো আমাদের ব্যাচ ঢালাই হবে, আমাদের মাটি খোঁটা হয়ে গেছে, খোঁড়া হয়ে গেছে। তো এটা হচ্ছে ওনার বাসা বা রাস্তার পাশে, খুব সুন্দর মনোরম পরিবেশ। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা ডুমো নিয়ে আসছি, একটা মোটা দানা বালু। এটা আমাদের হচ্ছে বেস ঢালাইয়ের জন্য এটা আমরা ব্যবহার করব, খুব ভালো মানের বালু এটা। প্লাস হচ্ছে আমরা লোকাল বালু নিয়ে আসছি, আমাদের খোয়াও ভাঙা হয়ে গেছে। এই যে পিকেট খোয়া আমরা এটা ভেঙেছি, আমাদের এখান থেকে লোকালি আমরা এটা সোর্স করেছি এখান থেকে। প্লাস হচ্ছে আমাদের এখানে আমরা যেহেতু ব্লক দিয়ে বাড়ি করবো, এখানে দুই ধরনের ব্লক আছে আমাদের, একটা হচ্ছে লাল কালারের, একটা গ্রে কালারের। তো লাল কালারটা হচ্ছে নিচে ওনাদের যে পিট লেভেল আছে, পিট লেভেল পর্যন্ত গ্রে কালার দিয়ে আমরা ডিজাইনটা করেছি, যেটা ড্রয়িংয়ে ড্রয়িংয়ে আমরা দেখিয়েছি আগে। আর হচ্ছে গ্রে কালারটা উপরে ইউজ হবে। তো এটা সবই লোড বিয়ারিং ব্লক, এবং এগুলো এই ব্লকগুলো কিন্তু অনেক লোড বহন করতে পারে। এবং যেহেতু এটা লোড বিয়ারিং ব্লক হিসেবে এগুলো আমরা ব্যবহার করি, তাতে দেখা যায় যে বাড়িতে ছাদে যে লোডটা থাকে এটা সব দিকে হচ্ছে ওয়ালে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট হয়ে যায়। এবং এইখানে আমরা প্রায় পঞ্চাশটার মতো হচ্ছে গিয়ে ভার্টিক্যাল রড ব্যবহার করেছি, যেটা পুরো বাড়িটাকে সুন্দর করে ধরে রাখতে পারবে যে লোডটাকে। তো আজকে দেখাই আমরা আসলে এখানে আমাদের অলরেডি কাজ চলতেছে। আমরা আকিজ সিমেন্ট ব্যবহার করতেছি, আমাদের কাস্টমারের চয়েস ছিল এই জায়গায় আকিজের সিমেন্ট। তো মোটামুটি এই হচ্ছে আমাদের সাইট। ক্যামেরার পিছনে যে ভাই আছে একটু সাইটটা দেখান। এই সাইটের হচ্ছে আমাদের খোঁড়াখুড়ির কাজ হয়ে গেছে, আমরা এসকেভেশনের কাজটা শেষ করেছি। তো নিচে হচ্ছে রড বাঁধা হয়ে গেছে প্রায়, এখন পলিথিন দিয়ে আমরা এটা দুমরুশ করে সুন্দর করে ক্লিয়ার করে ফেলেছি, আমাদের প্রস্তুত করা হয়ে গেছে। তো এইখানে একটু ওইদিকে দেখায় আমাদের দর্শকদের, এইটা একটা আমাদের বেডরুম, ওখানে বাথরুম, ওইখানে একটা বেডরুম, ওখানে একটা বেডরুম, ওখানে রান্নাঘর, এখানে ড্রয়িং রুম আর মাঝখানে ডাইনিং স্পেস। তো এই হচ্ছে টোটাল আটশো নব্বই স্কোয়ার ফিট। তো আমরা হচ্ছে গিয়ে ব্লক দিয়ে বাড়ি করে দিচ্ছি।
আপনারা যারা আমাদের সাথে যারা ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমরা কম খরচে সুন্দর করে বাড়ি করে দেবো। আমাদের নিজস্ব টিম আছে এবং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে। কারো হচ্ছে গিয়ে এখানে থাকার প্রয়োজন নেই। এখানে যিনি যিনি বাড়িটা করতেছে আবির ভাই, উনি এখানে থাকে না, ঢাকায় থাকে। আমাদের দায়িত্বে কাজ দিয়ে দিয়েছে, আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা এই কাজটা সুন্দরভাবে করে দিচ্ছি। আমাদের ইঞ্জিনিয়ারিং টিম আছে ভালো, সুপারভাইজেশন সুপারভিশন টিম আছে। আমি থাকি সবসময় সাইটে, সবসময় সুপারভাইজ করি। সো আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আজকে এই ভিডিওটা দেখার জন্য, এবং আপনাদের পরিচিত যারা ব্লক দিয়ে বাড়ি করতে চায় তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।